নমস্কার, আপনারা দেখছেন NEWS TODAY। আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি পড়শিয়া। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরাখবরের দিকে। ধলেশ্বর ৮ নং রোড এলাকায় বাড়ির মালিকের অনুপস্থিতিতে এক বাড়িতে থাবা বসালো চোরের দল। এলাকার বাসিন্দা প্রদীপ ভট্টাচার্য চিকিৎসা সংক্রান্ত কারণে তিনি পরিবারের সকলকে নিয়ে হায়দ্রাবাদ যান। স্বাভাবিকভাবেই বাড়ি ছিল খালি। এই সুযোগে শুক্রবার রাতে প্রদীপ ভট্টাচার্যের বাড়িতে থাবা বসালো চোরের দল। শনিবার সকালে প্রদীপ ভট্টাচার্যের ছোট ভাইয়ের স্ত্রী প্রদীপ ভট্টাচার্যের বাড়িতে ফুল তুলতে গিয়ে চুরির ঘটনা প্রত্যক্ষ করে। সাথে সাথে তিনি ফোন করে বিষয়টি জানান প্রদীপ ভট্টাচার্যের মেয়েকে। ছুটে আসে প্রদীপ ভট্টাচার্যের মেয়ে ও মেয়ের জামাই। প্রদীপ ভট্টাচার্যের মেয়ের জামাই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানায়, চোরের ঘর থেকে একটি টিভি ও একটি রান্নার গ্যাসের সিলিন্ডার চুরি করে নিয়ে গেছে চোরেরা, আর ঘরের সবকিছু ছড়িয়ে ছিটিয়ে ফেলে দিয়ে গেছে। এইদিকে ঘটনার খবর পেয়ে পূর্ব আগরতলা থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। পুলিশ ঘটনার তদন্তে নেমেছে।
দেখার মধ্যে এখন টিভিটা আমরা দেখতাছি না, আর একটা সিলিন্ডার আর গোদরেজটা ভাঙ্গা, গোদরেজের মধ্যে যা সামগ্রী আছে সব লন্ডভন্ড করে ঘরের মধ্যে ছিটানো। তো এখানে কি আছে না না আছে এটা ঠিক করতে পারতাছি না। তারপর পুলিশকে খবর দিলাম, পুলিশ তারা আইয়া সেটা তারা এখন ইয়ে করে নিতেছে।